চরগোলায় কয়েক কোটি টাকার ইয়াবা সহ আটক দুই। 20,000 ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে শ্রীভূমি সদর থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে শ্রীভূমি জেলার চরগোলা বাজার এলাকায় সাদা পোশাকে অভিযানে নেমে সাফল্য লাভ করল সদর থানার পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যারাতে চরগোলা বাজার এলাকায় ড্রাগস পাচার হবে এমন আগাম খবর ছিল সদর পুলিশের কাছে। পুলিশ চরগোলার কালীগঞ্জ রোডে ওত পেতে বসে সাদা পোশাকে অভিযান চালিয়েছে। দুই ব্যক্তির উপর পুলিশের সন্দেহ হলে পুলিশ তাদেরকে আটক করে হাতে থাকা ব্যাগে তল্লাশি চালালে তাদের ব্যাগ থেকে বেরিয়ে আসে 10টি প্যাকেটে মোট 20,000 ইয়াবা ট্যাবলেট। সেই 20,000 ইয়াবা ট্যাবলেট হেফাজতে নিয়েছে সদর থানার পুলিশ এবং আটক করা হয়েছে চরগোলা বসন্তপুর গ্রামের শাহাবুদ্দিন এবং এলাস উদ্দিনকে। পরে দুই পাচারকারীকে আটক করে সদর থানায় নিয়ে যায় এবং টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
এই গাইডলাইন অনুযায়ী চাওক আপোনালোকে।